দরবারে আমাদের যে ভাই বোনেরা আন্দোলন সংগ্রামে শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করব এবং আমাদের ম্যাডাম খালেদা জিয়ার শারীরিক সুস্থতার জন্য দোয়া করব এবং আমাদের জিয়া পরিবার থেকে অনেক ভাইরা মৃত্যুবরণ করছে, তাদের রুহের মাগফিরাত কামনা করব। ঠিক আছে? হে আল্লাহ, আপনি আমাদের এই 46তম মহিলা প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা কিছু কতিপয় মহিলা আপনার বান্দি, আপনার উপরে আপনার কাছে হাত তুলেছি, আপনি আমাদের দোয়া কবুল করে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ, আপনি আমাদের ম্যাডাম খালেদা জিয়া আমাদের মা, আমরা জিয়া পরিবারের সদস্য। আমি আজকে এখানে দাঁড়াইছি সেই জিয়া পরিবারের পরিচয় এবং তারেক জিয়ার, জিয়াউর রহমানের, ম্যাডাম খালেদা জিয়ার সৈনিক হিসাবে আমরা তাদের, আমাদের ম্যাডামকে আপনি, আমাদের মাকে আপনি শারীরিক সুস্থতা দান করেন। যারা ছাত্র আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়েছেন তাদেরকে শহীদের মর্যাদা দান করিয়েন এবং আমাদের বিএনপি পরিবার থেকে অনেক আমাদের ভাইয়েরা বোনেরা মৃত্যুবরণ করেছে, তাদের রুহের মাগফিরাত কামনা করিতেছি এবং অনেক ভাই বোনেরা, ছাত্র ভাই বোনেরা এবং আমাদের বিএনপির ভাই বোনেরা অনেকে হসপিটালে আছেন, তাদের সুস্থতা কামনা করিতেছি। পরিশেষে আল্লাহ, আপনি আমাদের নেতা তারেক জিয়াকে আপনি তার দীর্ঘায়ু করে দিয়েন, তারে আমাদের মাঝে ফিরে সুস্থ শরীরে আমাদের মাঝে দেশে ফিরার তৌফিক দান করেন। আল্লাহ, জিয়া পরিবারকে আপনি সুস্থ স্বাভাবিক রাখেন ইনশাল্লাহ। আমরা জিয়া পরিবারের সাথে আছি। আমাদের এখানে যে বোনেরা উপস্থিত আছে, ভাইরা আছে, সাংবাদিকরা, সবাইকে আপনি সুস্থ রাখেন। আমরা জানি আগামীতে শহীদ জিয়ার সৈনিক হিসাবে মাঠে থাকতে পারি, সেই জন্য আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনি আমাদের দোয়া কবুল করে নিয়েন। আল্লাহু আমিন, আল্লাহু আমিন।
ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه في إمام مبين. بسم الله الرحمن الرحيم. ولا الضالين. آمين.
অল্পতে মোনাজাত ধরেন, অল্পতে।
بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم. لا تأخذه سنة ولا نوم. له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه. يعلم ما بين أيديهم يأتون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما.
আবার।
এই আপা পাশে যান, চাপান চাপান।
প্রোগ্রাম আমাদের কেন্দ্রীয় যে আমার নেত্রী মির্জা আব্বাস ভাবি, হ্যাঁ আফরোজা আব্বাস ভাবি, উনি আমাকে মেসেজ দিয়েছেন আজকে আমাদের মহিলা দলের 46তম প্রতিষ্ঠা বার্ষিকী এবং এই উপলক্ষে উনি বলছেন যে দোয়া মোনাজাত আমরা আজকে ওই যে আমাদের ছাত্র ভাই বোনেরা নিহত হয়েছে, কিছু আহত আছে, আমাদের দলীয় নেতাকর্মীরা নিহত হয়েছে এবং ম্যাডামের শারীরিক সুস্থতা কামনার জন্য আমরা একটু দোয়া মোনাজাত করব। এটা আমাদের কেন্দ্রীয় ঘোষিত প্রোগ্রাম। আর সেজন্য আমি আজকে আসছি, আমাকে অফিসের চাবিটা দেওয়া হয় নাই। প্লাস আমাদের এখানে আহ্বায়ক সাহেব, তারপর মবিন আছে, সে নাকি দপ্তরে কাজ করে, এরা আসছিল, এরা আইসা বলে গেছে যে প্রোগ্রাম করার জন্য নিষেধ করছে। তা আমার কথা হচ্ছে আমি মহিলা দল করি, আমার এই পোস্টটা আমার যোগ্যতার বলে আমাকে সেন্ট্রাল দিয়েছে, আমি তো এই পোস্টটা আমি নিজে নেই বা এটা কোনো করুণার পাত্র না, এটা আমাকে সেন্ট্রাল মহিলা দল দিছে। এবং আমাদের সেন্ট্রালে আব্বাস ভাবি আছেন, তারপরে জেবা আমিনা আলগাজি, উনি আমার দলের সিনিয়র সহসভানেত্রী। আমি ওনাদের নির্দেশক্রমে প্রোগ্রাম করতেছি, কিন্তু এখানে তো আমি বাধা মানার আমার মনে হয় না যে প্রশ্ন ওঠে, যেহেতু আমি মহিলা দল করি, আমার সেন্ট্রাল মহিলা দলের নেতৃত্বে আমি কাজ করি, আর আমি সভানেত্রী। আমি আজকে প্রায় 30-এর সাথে জড়িত আছি।
আজকে মহিলা দলের কি প্রোগ্রাম ছিল মূলত?
আজকে মহিলা দলের প্রতিষ্ঠা বার্ষিকী, 46তম প্রতিষ্ঠা বার্ষিকী।
আচ্ছা, এটা কি আপনার জেলা বিএনপি জানে না নেতারা, বা আপনারা বলেন না?
হ্যাঁ, সবাই জানে, আমি সবাইকে মেসেজ দিয়েছি, ফোন দিয়েছি, সবাইকে দাওয়াত করছি। হ্যাঁ,
জেলা বিএনপি কেন এটা করতে দিতে চায় না বা নিষেধ করে, কারণ?
এটা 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 আমার ঊর্ধ্বতম নেতা নেত্রীদের কাছে আমার ই থাকলো, দাবি থাকলো, এটা তারা দেখুক যে কেন, কিসের জন্য।
আপনারা যারা নেতৃত্বে আছেন মহিলা দলে, তাদের সাথে জেলা বিএনপি যারা আছেন আহ্বায়ক কমিটি, তাদের সাথে কোনো দ্বন্দ্ব আছে কিনা?
না, আমি তো কোনো দ্বন্দ্ব দেখি না, কিন্তু আমি কোনো প্রোগ্রামে আসলে পরে দেখা যায় আমি প্রেসিডেন্ট।
একজন একজন দেন আপা, আপনি বলে দেন কি কি বলবেন।
শুনেন আপনারা সবাই যে না, দুইটা গ্রুপিং হইয়ে সকাল বিকেল হইতে হইতে একটা হইতে আমরা তো কেউ এই না, যা 5 জন থাক 10 জন থাক সব থাক সে চলে গেছে, ঠিক আছে। এখন আপনি বিকেলের ডাক দেবেন, নিজেরে ডাকিয়ে লইতেন তো আমরা তো চলে যেতাম, আমরা তাকে ফিরে এলাম।
ডাকছি তো, লিজা পারে তো আমি
না না, এই যে ডাকছেন ঠিক আছে, সে যে পদবি আছে এই লোকজন লইয়ে চলে গেল। আমরা এইভাবে আপনারা আসছেন, আমরা শোনেন আপনি, চলা যাইবে না।
কালকে বলা হয়েছে।
আজকের আপনি আবার এইটা দিচ্ছেন, যেহেতু এখানে অবশ্যই একটা ভাগাভাগির একটা প্রশ্ন দেখা যাচ্ছে।
সেটা আপনারা পরে দেখেন।
আমি আপনাদের কাছে বলি, আপনারা আজকের আপনাদের যেমনি সকালবেলা এসে গেছে, আপনারাও আপনার কর্মী যারা আছেন সবাই
না, সকালে তো তারা আসেই না, তারা কালকে রাত্রে 2টার সময় ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছে, আর আমরা এখানে সব উপস্থিত আছি। কেন আমি চলে যাব ভাই, এই কথা বললেন।
আমি
উপস্থিত না, সবাই তো উপস্থিত, নেতৃবৃন্দ নিয়ে উপস্থিত না।
এখন আমরা কি তাহলে এখানে এইটা যদি বিকালে হয়, তাহলে না না শুনেন, এইটা যদি বিকালে হয় তাহলে অবশ্যই একটা কম বেশি একটা ভাগাভাগির প্রশ্ন দেখা যাচ্ছে। যেহেতু আপনি শোনেন, আপনি আপনাদের কর্মী আছে, তাদের সমর্থক বলি, কর্মী বলি, সবাইকে বুঝাই আপনার প্রোগ্রাম প্রস্তুত করেন।
ভাগাভাগিটা
আপনি ওই জামাল সাহেব আছে, আমাদের কেন্দ্রীয় নেতা সাহেব আছে ঢাকা, আসুক, দুই একদিন ভিতরে আমরা এখানে বসে একটা সমাধান করি। এই সপ্তাহের ভিতরেই আমরা
বসেন, আমার কোনো আপত্তি নাই ভাই। আপনারা সিনিয়র, আপনারা বসেন আমাদের নিয়ে, আমিও চাই, কিন্তু
হ্যাঁ।
যাই হোক, আজ যদি করা
আজকে এখন তো
আপনার এই আমাদের প্রস্তাবে কি আপনার ডিসিশন
এখন আমার কথা হয়েছে ভাই, আমার যারা এখানে কর্মীরা আসছে এরা অনেক দূর দূরান্ত থেকে আসছে এবং অলরেডি আসছে গেছে। সকালে আমার কথা শোনেন, সকালে কেউ উপস্থিত হয় না, রাত্র 2টার সময় আমি শুনছি ফেসবুকে একটা স্ট্যাটাস দেওয়া হয়েছে যে মহিলা দলের 10টার প্রোগ্রাম হবে না। কি হয়েছে? বন্যার জন্য। আরে ভাই, বন্যার জন্য সে প্রোগ্রাম রাত্র 2টায় কেন ক্যান্সেল হবে? প্রোগ্রাম যখন দিছি সেই প্রোগ্রাম করুক তারা সকালে।
আপনি যখন রাত্রে শোনেন, আপনি যখন রাত্রে শুনছেন, সকালবেলা মোবাইল করলে মোবাইলের যুগ, অবশ্যই এই মহিলারা উপস্থিত না হয়ে পারতেন।
না, আমি তো জানি না,
আমরা যে প্রস্তাব দিছি এইটা কি আমরা যে প্রস্তাব দিছি এইটা আপনি মানলেন না মানলেন
মোবাইলে স্ট্যাটাস দিচ্ছে, না? সেটা আমি আপনাদের মানি। আপনারা ঝালকাঠি জেলা বিএনপি, আপনাদের ছত্রছায়ায় আমিও রাজনীতি করি আর করবো ইনশাআল্লাহ আগামী দিনে, কোনো সমস্যা নাই। কিন্তু আমি তো সেন্ট্রালের চাপে আছি, সেন্ট্রাল থেকে আপনারা তাহলে সেন্ট্রাল মহিলা দলের নেতৃবৃন্দের সাথে কথা বলেন, তাদের সাথে কথা বলেন, বাস। তারা যদি বলে প্রোগ্রাম নিষেধ করতে,
বলছি, কথা বলছি।
এগুলো তো আমি জানি না, আমারে যে বা আমারে লিজা আপায় কালকে ফোন করে বলছে যে আপা প্রোগ্রাম বিকালে না 10টায়, ঠিক না লিজা আপা? তা আমি বলছি যে আপা আমি তো মহিলাদের বিকালে বলিয়ে দিচ্ছি, আরো 2-3 দিন আগেই দাওয়াত করছি, আপনারেও জানাইছি, হ্যাঁ তো এখন আবার 10টার সময় কিভাবে বলবো?
না না, 10টার সময় আপনি দিচ্ছেন বিকেল, এই দিচ্ছেন সকালে।
এই
এখন অবশ্যই বিকেলের সমস্যা আছে না, সকাল বিকেল হইবে কেন?
না, এই সমস্যা থাকলে সেটা আপনারা পরে দেখেন, আপনারা আমাদের নিয়ে বসেন।
না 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 না, শোনেন, পর সে আমার কথাটা শেষ করতে দেন, কথাটা শেষ করতে দেন।
আর এই সমস্যা হবে কেন? বিগত দিনে এই সমস্যা হয় নাই।
যখনই আমার
মেসেজ দিচ্ছে যে দোয়া মোনাজাতের আয়োজন করার জন্য, বলছে কোনো স্লোগান না, কোনো কেক কাটা না, কিছু না।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, আমাদের সেন্ট্রাল সভানেত্রী আফরোজা আব্বাস ভাবি আর কি।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, তা আমি তারপরেই আমি আর কি পরের দিনই লিজা পারে ফোন দিছি।
হুম।
তা দিছি আজকে 3 দিন আগে।
হুম।
লিজা পারে বলছি যে আপা আমরা তো মহিলা দলের ওই যে প্রতিষ্ঠা বার্ষিকী, আমরা একটু বসে সবাই দোয়া মোনাজাতের আয়োজন করব 9 তারিখ বিকালবেলা। তা আপা বলছে ঠিক আছে আমি আপনাদের জানাচ্ছি। এই তো কালকে সন্ধ্যায় আপা আমাকে ফোন দিছে যে আমরা সকালে দিচ্ছি। আমি বলছি যে আপা আমি তো অলরেডি মহিলাদের বললে ফেলছি 4টের সময়, যেহেতু মহিলা দলের প্রোগ্রাম 10টার সময় মহিলারা অ্যাটেন্ড করতে পারে না, সবাই রান্না বান্না করে এটি করে, এই জন্য। এই এখন পরে শুনি যে সকালে একটা প্রোগ্রাম, আবার আমারটা তো আমার আগেই ডিসিশন নেওয়া, সেন্ট্রালের অনুমতি নেওয়া আমি, বুঝছেন? আমাদের যে আব্বাস ভাইয়ের ওয়াইফ আছে উনি, প্লাস আমাদের সিনিয়র সহসভানেত্রী যে জেবা আপা, জেবা আমিনা আলগাজি, এদের অনুমতি ইসে আমি এই প্রোগ্রাম আর কি করছি। আর আমি তো দেখি না যে আমাদের মহিলা দলে কোনো বিপদ আছে, কোনো গ্রুপিং নাই।
কোনো গ্রুপিং নেই।
তো লিজাপার সাথে আমার ভালো সম্পর্ক, এবং আমি বিগত দিনে আমি ঢাকায় থাকলেও যদি দু একটা প্রোগ্রামে নাও আসতে পারি, আমি মহিলাদের ফোন করি, আমি পাঠাই দিই প্রোগ্রামে।
ওখানে বিষয় হচ্ছে আপনাদের বিরুদ্ধে অভিযোগ যে আপনারা জেলা বিএনপিকে অবহিত করেন আজকের যে প্রোগ্রাম, এরকম একটা অভিযোগ আমরা শুনতে পেলাম।
হ্যাঁ, না জেলা বিএনপি হচ্ছে, জেলা বিএনপি আমি ফোন দিছি, আমি শাহাদাত ভাইকে 3 দিন আগেও ফোন দিছি, সৈয়দ ভাইকে একটু আমরা কমই ফোন দেই, তার সাথে একটু যোগাযোগটা আমরা কমই করি, সে মুরব্বী মানুষ, সবসময় তো শাহাদাত ভাইয়ের সাথেই যোগাযোগ হয়। তা আমি শাহাদাত ভাইকে ফোন দিছি আজকে 3 দিন আগেও দিছি, গতকালকেও দিছি, সে আমার ফোন রিসিভ করে নাই। আমি তাপুরে ফোন দিছি, পরে তাপু বলছে মুবিনের কথা, যে মুবিনের কাছে চাবি, মুবিনরে ফোন দিছি, মুবিন বলছে যে শাহাদাত ভাইয়ের অনুমতি না পাইয়ে তো আর আমি চাবি দিতে পারি না। আমি আবার মুবিনরে বলছি যে আমি তো আর শাহাদাত ভাই তো আমার ফোন রিসিভ করে না, তো তুমি একটু শাহাদাত ভাইয়ের সাথে যোগাযোগ করো। এই তো হচ্ছে এটা সেন্ট্রাল নেত্রীদের তাদের ইসে আমি তাদের নির্দেশে আমি প্রোগ্রাম করতেছি। আমি তো এটা তো আর আমার, আর আমরা যারাই দল করি এটা তো আমাদের নিজস্ব কোনো সম্পদ না। আমি হইলাম জিয়ার সৈনিক, আর আমি রাজনীতি করি আজকে বহু বছর। আমার রাজনীতির ক্যারিয়ারের বয়স হচ্ছে আজকে প্রায় 30 বছর। হ্যাঁ, এবং এখানে আমি মনে করি যে আমারে যদি কেউ নিয়ে গ্রুপিং করার চেষ্টা করে বা আমারে কোনোভাবে সাইজ করার চেষ্টা করে, তবে তার ব্যর্থতা। আমার মতো ত্যাগী আমি নিজেরে আমি নিজে বলি, আমি 18 নির্বাচনে আমি প্রার্থী জেবা আমিনা আলগাজির সাথে প্রতিটা পদে পদে আমি মাইর খেয়েছি এবং আমি আমার মহিলা দল নিয়ে রাস্তায় ছিলাম। এখানে আমাকে যদি কেউ সাইজ করে বা আমাকে নিয়ে কেউ গ্রুপিং করে, আমি বলবো এটা দলের ব্যর্থতা, আমার ব্যর্থতা না, ঠিক আছে? এই আর আমি সবসময় জেলা বিএনপির ছত্রছায়ায় থাকি এবং আমি এদের সাথে যোগাযোগ করি। এমনকি বিভিন্ন প্রোগ্রামে আমি অ্যাটেন্ড করার পরে আমার একটা বক্তৃতার সুযোগ না দেওয়ায়ও আমি সেই প্রোগ্রামে অ্যাটেন্ড করি। আমার নামটা ঘোষণা তারা দেয় না, তারপরেও আমি সেই প্রোগ্রামে অ্যাটেন্ড করি, ঠিক আছে? এখানে আমি তাদের কোনোভাবেই অশ্রদ্ধা করি না, আমি তাদের শ্রদ্ধার সহিত সবসময় দেখছি এবং আগামীতেও দেখব।
যাই হোক আপনি
এখন ঘটনা হয়েছে যে আমার তো সেন্ট্রাল নেত্রীরা এখানে, আপনারা যারা সাংবাদিক আছেন তারা সেন্ট্রাল নেত্রীদের সাথে কথা বলেন, জিজ্ঞেস করেন আমি কাদের অনুমতিতে প্রোগ্রাম করতেছি। আর আমরা তো সারা জীবন, আমি গত মহিলা দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে তো প্রোগ্রাম করে আসছি এইভাবেই।
প্রোগ্রাম করছে।
হ্যাঁ, আর আজকে তো এলিজা আপায় আসছে, আমরা তো সবাই আছি এখানে, তা প্রোগ্রাম আমরা একটু দোয়া মোনাজাত করিয়ে ফেলাই।
না, যাই হোক ঠিক আছে, আপনার কথা ঠিক আছে। আপনি কি না অফিস তো বন্ধ হইলে অফিস সকালবেলা খুলতে দেবো না, যে গ্রুপ ছিল তাদেরকেও সকালবেলা
আমরা আমাদের জানা মতে কেন খুলতে দেওয়া হচ্ছে না? কারণ কি এটা তো বিএনপি একটা অঙ্গ সংগঠন।
না না, বিএনপির অঙ্গ সংগঠন সঠিক, এটা কোনো সময়, কিন্তু দুই দল আজকে এক দলের দিনে স্টপ করাই দিয়েছি, দলের এবার
হ্যাঁ,
কি পৌঁছাই দেবেন বুঝি
দিলে একটা নিজেদের ভিতরে একটা গ্রুপ নিয়ে একটা সমস্যা সৃষ্টি হবে, এই জন্য আমরা দাঁড়াইছি।
ও নিজেদের গ্রুপিংয়ের জন্য অফিসে প্রোগ্রাম করতে দেবেন না মহিলা দলে।
না করতে দেবো না, এটা ঠিক না, করতে দেবো না, কিন্তু আসি আলাপ আলোচনা করি দেখি কি করা যায়।
তবে না, প্রোগ্রাম তো এদের 4টায় আমাদের জানা মতে।
আসছে তো সে জানা মতে সবাই দাঁড়াই রয়েছে, আসছে কই সেই তারাগুলো কথা কবি, যে যারা দায়িত্ব নিয়ে প্রোগ্রাম দিয়েছে তার সাথে কথা।
হ্যাঁ, আপনিও দাঁড়ায় রয়েছেন, আপনার অ্যাডভোকেট মুবিন উনিও আছে, দপ্তর সম্পাদক যে আছেন, আপনিও দাঁড়িয়ে আছেন দেখতেছি।
আমি তো বললাম দাঁড়াইছে এই কারণে যে সকালবেলা তাদের সাথে এইভাবে দাঁড়াই আমরা কথাবার্তা বলছি।
ও মানে অফিস খোলা হবে না, প্রোগ্রাম রাস্তায় করবে না।
প্রোগ্রাম আমরা তারা চলে গেছে, আর তো করার প্রয়োজন নাই।
না, বিষয়টা রাস্তায়
এরা।
আসলে মহিলাদের প্রোগ্রাম।
প্রোগ্রাম যেটা হলো গিয়া মহিলা দলের যেই প্রোগ্রাম আজকে তাদের 46তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে প্রোগ্রাম করার কথা।
হ্যাঁ,
আপনারা জানবেন যে ইতিপূর্বে বিএনপি আপনার হলো গিয়ে বন্যার্তদের জন্য এই বিএনপির যে প্রতিষ্ঠা বার্ষিকী ছিল সেটার সমস্ত কার্যক্রম বাতিল করে সেটাকে বন্যার্তদের সহযোগিতার জন্য আপনার সেই ফান্ডটা পাঠানো হয়েছে।
হুম,
সেই ক্ষেত্রে আপনার মহিলা দলের যেই প্রোগ্রাম আমরা একটা জেনেছি, সেখানে হলো গিয়ে আপনার সকাল একটা প্রোগ্রাম হওয়ার কথা ছিল, সেই প্রোগ্রামটাও এই বন্যার্তদের সহযোগিতার জন্য আপনার বাতিল করা হয়েছে এরকমটা। তো ওই উদ্ভূত পরিস্থিতিতে আমরা জেলা বিএনপি জানি যে মহিলা দলের আপাতত কোনো কর্মসূচি নাই। পরবর্তীতে আমরা আবার শুনলাম যে বিকেলে আপনার একটা মহিলা দল এরকম কর্মসূচি করতে চাচ্ছে। তো সেই ক্ষেত্রে যেহেতু আপনার এই একটা প্রোগ্রাম বাতিল হইলো, আবার আরেকটা প্রোগ্রাম অ্যারেঞ্জ হইলো, তো এটা নিয়ে যাতে কোনো রকম বিশৃঙ্খলা বা অন্যরকম কোনো পরিস্থিতি সৃষ্টি না হয়, যার জন্য আহ্বায়ক সাহেব তিনি উপস্থিত হয়েছেন এবং পৌর বিএনপির সেক্রেটারি সহ আমরা এখানে আসছি যে এই যে দুইটা প্রোগ্রামকে নিয়ে যেই রকম একটা অবস্থা তৈরি হয়েছে, যাতে কোনো রকম কোনো বিশৃঙ্খলা না হয় এবং কোনো ভাগাভাগি না হয়, মহিলাদের সুষ্ঠু সুন্দরভাবে কর্মসূচি করতে পারে, সেই জন্য তাদেরকে নিয়ে জেলা বিএনপি বসবে। বসার প্রেক্ষিতে সম্মিলিতভাবে একটা কর্মসূচি করতে হয়।
কিন্তু আপনি সকাল 10টার বিকেল 4টা ডিফারেন্স অনেক। এখন তো সকাল 10টায় যাদের নিষেধ করে তারা নেই, তো এরা বিকেল 4টা, এরা কেন করতে পারবে না? মানে দুই দল কি সহিংসতা হইতে পারে এই জন্য?
এরা কেন করতে পারবে না? যেহেতু মহিলা দলের কর্মসূচি যেটা পূর্ব নির্ধারিত সেটা তো বাতিল করা হয়েছে, কর্মসূচি বাতিল করা হয়েছে।
মূল কর্মসূচি যেটা মূল কর্মসূচি।
তো এরপরে যেই কর্মসূচি, এটা তো আমাদের নলেজে নাই।
হুম হুম
আপনার অঙ্গ সংগঠন কোনো কর্মসূচি করলে সেটা অবশ্যই আগে জেলা বিএনপির আহ্বায়ক এবং সদস্য সচিবের নলেজে থাকতে হবে এবং সেই নলেজে থাকার মাধ্যমেই সেই কর্মসূচিটা হবে। যেহেতু এরকম কোনো কর্মসূচি জেলা বিএনপির নলেজে নাই, তো সেই ক্ষেত্রে আপনার
আপনি বলতে চাচ্ছেন আর কি জেলা বিএনপিকে এরা না জানিয়ে কর্মসূচি, এই জন্যই আর কি। হ্যাঁ, আপনারা এখানে আসছেন যে
আমাদের জানা মতে বিকেল 4টায় যে কর্মসূচি জেলা বিএনপি অবহিত না।
অবহিত না, এই জন্য আজকে অফিসও আপনি খুলতেছেন না এই জন্য।
এই যেহেতু কর্মসূচি সম্পর্কে আমরা জানিই না, সেখানে অফিস খোলার তো কোনো বিষয় নাই।
আপনি যে বললেন দুই দলের, এই জন্য আপনার আছেন, কোনো ঝামেলা না হয়, তো আপনি জানেন না তাহলে বললেন দুই দলের হওয়ার কথা।
দুই দল আপনার যেটা সকালে একটা কর্মসূচির যেই বিষয় ছিল, আমরা জেনেছি যে একটা কর্মসূচি সকালে ছিল, সেটা আপনার এই বন্যার্তদের জন্য স্থগিত করা হয়েছে। পরবর্তীতে আবার যখন একটা বিকেল 4টার কর্মসূচির বিষয় আসছে, সেই ক্ষেত্রে আহ্বায়ক সহ সকল উপস্থিত হয়েছে যে তাদের এই কথাটা শোনার জন্যই, যাতে কোনো রকম বিশৃঙ্খলা না হয় এবং সম্মিলিতভাবে একটা কর্মসূচি করা যায়।
হুম
সম্মিলিতই হবে, তো সম্মিলিত।
বিষয়টা হলো এই।
আচ্ছা, ধন্যবাদ।
আমি তো।